আসসালামু আলাইকুম। যারা সঞ্চয়পত্র আগে কিনেছেন বা নতুন করে ক্রয় করবেন বলে ভাবছেন, তাদের জন্য সরকার নতুন দুইটি আপডেট নিয়ে এসেছে দুই হাজার ছাব্বিশ সালে। প্রথম আপডেটটা সাধারণত যারা পূর্বে সঞ্চয়পত্র ক্রয় করেছে বা দুই হাজার ছাব্বিশ থেকে ক্রয় করবে তাদের জন্য প্রযোজ্য হবে। আর দ্বিতীয় যে আপডেটটা রয়েছে, এই আপডেটটা কিন্তু অবশ্যই যারা দুই হাজার ছাব্বিশ থেকে সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদের জন্য প্রযোজ্য হবে। দ্বিতীয় আপডেট দিয়ে শুরু করি। সাধারণত আপনি যদি এখন সঞ্চয়পত্র ক্রয় করতে চান, তো সেই ক্ষেত্রে সঞ্চয়পত্র ক্রয়ের সময় কিন্তু আপনার কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগে, আর জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ফর্মে কিন্তু আপনার একটা নাম্বার দিতে হয়। তো যার এনআইডির বিপরীতে সঞ্চয়পত্রটা ক্রয় করা হচ্ছে, সেই এনআইডি দিয়ে বায়োমেট্রিক নাম্বারই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে থাকতে হবে এবং জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে ফর্মটা রয়েছে ওই ফর্মে পূরণের সময় ওনার বায়োমেট্রিকদের রেজিস্ট্রেশনকৃত নাম্বারই কিন্তু দিতে হবে। আদারওয়াইজ অন্য কারো এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সিম দিয়ে আপনার মা কিন্তু সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না, এই বিষয়টা কিন্তু প্রযোজ্য। আর যারা পূর্বে ক্রয় করে ফেলেছেন, হয়তোবা সিম আর একজনের নামে, আপনার মায়ের নামে সঞ্চয়পত্র ক্রয়, নো প্রবলেম, বাট সামনের দিকে গিয়ে যখন পূর্ণ বিনিয়োগ বা রিইনভেস্টমেন্ট করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে যে নাম্বারটা এবং সঞ্চয়পত্র ফর্মে যে নাম্বারটা ব্যবহার করা হবে, সেটা অবশ্যই যার নামে সঞ্চয়পত্র ক্রয় হচ্ছে তার এনআইডি দিয়ে বায়োমেট্রিক থাকতে হবে। ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, যারা হয়তোবা দুই হাজার ছাব্বিশ সাল থেকে সঞ্চয়পত্র ক্রয় করবেন বা দুই হাজার পঁচিশ সালে করেছেন, চব্বিশ সালে করেছেন, তেইশ সালে করেছেন বা বাইশ, একুশ বা তারও পূর্বে ক্রয় করেছেন, এই সকল সঞ্চয়পত্র ক্রয়ধারীদের যে মুনাফাটা দেওয়া হয়, আগে যেটা জানতেন যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে উৎসেকর কাটা হবে মাত্র পাঁচ পার্সেন্ট, পাঁচ লক্ষের বেশি বিনিয়োগে সর্বমোট বিনিয়োগে আপনার উৎসেকর কাটা হবে দশ পার্সেন্ট। এখন ভুইলা যান, দুই হাজার ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ যেই সময় সঞ্চয়পত্র ক্রয় করেন, এখন পাঁচ লক্ষের কমেও উৎসেকর দশ পার্সেন্ট, পাঁচ লক্ষের বেশিও উৎসেকর দশ পার্সেন্ট। এখন আপনি আমারে বলবেন আপনার মুখের কথাই তো আমি ফাও ফাও এই কথা শুনতে রাজি না, তো তাদের জন্য ডকুমেন্টসও আছে। আর ইতিমধ্যে জানুয়ারিতে কিন্তু অনেকেই সঞ্চয়পত্রের মুনাফা কম পেয়েছে, যার কারণ হচ্ছে দশ পার্সেন্ট হারে উৎসেকর কাটা শুরু করেছে সরকার। তো বাংলাদেশ গ্যাজেট হইতে দেখা যাচ্ছে যে সঞ্চয়পত্রের মুনাফা কর্তন একশো পাঁচে বলা হয়েছে, এক আইনের উপধারা এই আইনের অন্য কোনো বিধান বা অন্য কোনো আইনে অনুমোদিত বার্ধক্য তহবিল বা পেনশন তহবিল বা গ্র্যাচুইটি তহবিল বা স্বীকৃত ভবিষ্যৎ তহবিল বা শ্রমিক স্বার্থ অংশগ্রহণ তহবিলের অর্থ দ্বারা সঞ্চয়পত্রের উপর প্রাপ্য মুনাফা কর অব্যাহতির বিষয়ে যাহাই বলা থাকুক না কেন, সঞ্চয়পত্রের মুনাফা প্রদানের জন্য দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি উক্তরূপ অর্থ প্রদানকালে দশ পার্সেন্ট হারে কর কর্তন করিবেন। এটা কিন্তু গ্যাজেট যখন দুই হাজার তেইশ সালের আইন প্রকাশ হয়েছিল, এই আইনটা কিন্তু অবশ্যই দুই হাজার তেইশ সালে পাশ হয়েছিল, কিন্তু এতদিন পর্যন্ত কোনো এক অজানা কারণে হয়তোবা পাঁচ লক্ষের মধ্যে বিনিয়োগ থাকলে পাঁচ পার্সেন্ট কেটেছে, পাঁচ লক্ষের বেশি থাকলে হয়তোবা দশ পার্সেন্ট কেটেছে। তো এখন থেকে এই আইনটা কিন্তু কার্যকর করে দেওয়া হয়েছে, আগে যেহেতু কার্যকর করা হয়েছিল না। তবে পেনশনার সঞ্চয়পত্র যারা ক্রয়ধারী রয়েছেন তাদের জন্য বলা হয়েছে, কোনো আয় বর্ষে পেনশনার সঞ্চয়পত্রের পুঞ্জীভূত বিনিয়োগ পাঁচ লক্ষ টাকা অতিক্রম না করিলে উক্তরূপ বিনিয়োগ হইতে অর্জিত মুনাফা হইতে এর ধারার অধীনে কর কর্তন করা হইবে না। অর্থাৎ বলা হচ্ছে পেনশনার সঞ্চয়পত্রের পাঁচ লক্ষ পর্যন্ত বিনিয়োগে উৎসে কর জিরো, পাঁচ লক্ষের বেশি যা সাড়ে সাত লক্ষের মধ্যে সীমাবদ্ধ থাকলে উৎসে কর কিন্তু অবশ্যই দশ পার্সেন্ট বা সাড়ে সাত লক্ষের বেশি হলেও দশ পার্সেন্টই কর্তনযোগ্য হবে। সো এটাই ছিল মোরাল অফ the story. সরকারি সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লাগলো, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।